চরিত্র এখানে আমি উমার ক্যারেক্টার প্লে করছি এবং উমা ভীষণই লোয়ার একটা ফ্যামিলি থেকে বিলং করে, কিন্তু ওর স্বপ্ন অনেক আছে। ও চায় যে তার বাবাকে যাতে ভালো রাখতে পারে। ও ডোমের মেয়ে এবং অনেক স্বপ্ন নিয়ে কলকাতায় আসে এবং আসার পর ওর সাথে যা যা হয় সেটা নিয়েই গল্পটা। অনেক শেডস আছে, সিম্পল বাট অনেক কিছু আছে এই ক্যারেক্টারটার মধ্যে। দানব শুনেই মনে হচ্ছে হয়তো একটা ভৌতিক ব্যাপার, কিন্তু সেটা একদমই না। কারণ প্রত্যেকটা মানুষের মধ্যেই কিন্তু একটা ভালো সাইড এবং খারাপ সাইড থাকে এবং সমাজ সেটাকে পুশ করে ভালো সাইডটা বার করে না খারাপ, সেটা নিয়েই গল্পটা। এখানে দানব মানে বুঝতেই পারছো যে ছেলেটা এক্সট্রিম পর্যায়ে চলে গেছে যে ওর মধ্যে থেকে ওই দানব ব্যাপারটা বেরিয়েছে, কিন্তু কেন এবং কিভাবে সেটাই দেখতে হবে। শুটিং খুবই ভালো ছিল, কারণ শুটিংয়ে যেটা বলে না যে মজার ইনসিডেন্ট ঘটে, বাট তার সাথে কিন্তু খারাপটাই শুটিংয়ে বেশি হয়, সেটা কেউ দেখতে পায় না। যখন সিনেমা দেখা হয় তখন মনে হয় বা বাহ কি সুন্দর, কিন্তু এই পুরো দায়িত্বটাই কিন্তু আমাদের ডিরেক্টর আতিউল নিজের মাথায় নিয়েছে। শুধু আতিউল না, পুরো টিম, ভীষণ একটা ফ্যামিলি ফ্রেন্ডসের মতো আমরা কাজটা করেছি। খুব ভালো লেগেছে, শুটিংটা আমরা শেষ করেছি, ফাইনালি রিলিজ হবে। এবং আমার মনে হয় যে প্রত্যেকটা হাউসই যে এখন এগিয়ে আসছে ছবি করার জন্য, সবাইকে আমার মনে হয় একটু চান্স দেওয়া দরকার যাতে আরও ভালো ভালো বাংলা ছবি হয়। এক্সাইটেড, প্রচণ্ড এক্সাইটেড, মানে নিজের ছবি তো অবশ্যই, এবং সেই জন্য এক্সাইটেড। এবং এটা একটা রেজাল্টের মতো, মানে আমরা পরীক্ষাটা দিয়ে দিয়েছি, এবার রেজাল্ট বেরোবে। যথেষ্ট আমরা হার্ডওয়ার্ক করেছি, আমরা খেটে কাজটা করেছি, এবার দেখা যাক। ফাইনাল রিলিজ হচ্ছে দানব, আপনারা থিয়েটারে গিয়ে দানবটা দেখবেন এবং আমাদেরকে জানাবেন। এবং এত ভালো ভালো ছবি হচ্ছে, আমরাও চেষ্টা করেছি একটা ছবি বানানোর, সো যদি ভালো লাগে আমাদের নিশ্চয়ই জানাবেন। এবং আজকে ট্রেলার লঞ্চ, ট্রেলারটা কেমন লাগলো সেটাও জানাবেন। Thank you.